বলবীর বল অন্যতম মশির শির নেহারিয়া আমারিনত শির ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহতারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার উঠে আছে চির আমি বিশ্ববিধাত্রীর মমলাটে রুদ্র ভগবান জলে রাজরাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উচ্ছৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্যটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুতো বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নতমশীর আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হাম্বির আমি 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 হিন্দল পথে যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়া দিই তিনদল আমি চপলা চপলে হিন্দল আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পঞ্জা আমি উম্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বল বীর চির উন্নত মম শির আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মদ আমি হোম আমি সগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে একা বাঁশের বাঁশরী আর হাতে রণতূর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ্পিয়া আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বল বীর চির উন্নত শির আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারি কর্নিস। আমি বজ্র আমি ঈশান বিশানে অঙ্কার আমি ইসরাফিলের সিঙ্গার মহা আমি পিনাক পানির ডম্র ত্রিশূল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণবনাদ প্রচণ্ড আমি ক্ষেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দহন করিব বিশ্ব আমি প্রাণ হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি দ্বাদশ রবির রাহুগ্রাস আমি কভু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি বিধির দর্পহারী আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আমি আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্রান্ত আমি সেই দিন হব শান্ত জবে উৎপ্রীতি উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারী খড়গ কৃপা হিরণক্রান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন আমি শ্রষ্টা সুদান শোক্তা থানা খেয়ালে বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন আমি খেয়ালে বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর বিশ্ব ছাড়াই উঠিয়াছি চির একা উন্নত শীর আসলাম আলাইকুম